এখন হচ্ছে কি সিপিএম আর বিজেপি চক্রান্তর মেল মানে এই অভিযোগ মানে যে চক্রান্ত করেছিল এই চক্রান্ত থেকে অনেকটা হলো বিকার রঞ্জন ভট্টাচার্য তৃণমূল কংগ্রেসকে বা রাজ্য সরকারকে বাঁচিয়ে দিয়েছে কারণ তারা একটু ভাবুন আপনি বিকাশ ভট্টাচার্য বলেছিল সিবিআই দিতে হবে এবার সিবিআই দেওয়ার ফলে কি হলো সিবিআই দেওয়ার ফলে কি হলো মানুষ আর সম্পূর্ণভাবে দলবদ্ধ হয়ে গিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপাতে পারলো না এই আম কখন হবে ফাঁসি কখন হবে ফাঁসি বিচার কখন পাবো বিচার কখন পাবো তারা কিন্তু আর তৃণমূলকে বলতে পারলো না এর জন্য সম্পূর্ণ দোষ হলো কার বিকাশ বাবু এবার তিলোত্তমার মা এবং বাবা তারা এটা বুঝতে পেরেছে যে আমার যে মেয়েটি মারা গেল তার মধ্যে শুধু আমার মেয়েই মারা গেল বাকি লোক যারা নাচানাচি করছে যারা গানাগানি করছে যারা কানাকানি করছে তারা শুধু রাজনীতি করছে আমার মেয়েকে যে আমি হারালাম আমার মেয়েকে আর কোনোদিন খুঁজে পাবো না এই বিকাশ বাবু যে সর্বনাশটা করেছেন বিকাশ বাবু যে সর্বনাশটা করেছে তিলোত্তমার মা এবং বাবার সেই সর্বনাশটা জাত শত্রু হলেও কেউ করে না কারণ বিকাশ বাবু যদি আজকে কলকাতা পুলিশের রান্ডারে কেসটা থাকতো আজকে প্রত্যেকটা যারা যারা যুক্ত ছিল প্রত্যেককে সাজা হয়ে আজকে অনেক দূর এই মামলা এগিয়ে যেত এখন পর্যন্ত কেসে চার্জশিট হলো না কতদিন হয়ে গেল ফলস কেস দিয়ে মিথ্যা কেস দিয়ে নিজেদের সম্মান বাঁচানোর জন্য তৃণমূলকে বিপদে ফেলে বিজেপির কাছে নিজেদের বাহবা নেওয়ার জন্য আজকে একটা থানার ওসি গ্রেপ্তার গ্রেফতার করছে আরে কি গ্রেফতার করলো ওসির সাথে কেন কানেকশন ওসি কি ধর্ষণ করেছে ওসি প্রমাণ লোপাট করেছে প্রমাণ লোপাট করলে এতবার তাকে ডেকে পাঠালো এতবার হলো কখনো হলো না যখন মুখ্যমন্ত্রী ওই ডাক্তারদের আন্দোলনের ওখানে মঞ্চে গেল সেই দিনই গ্রেফতার করতে হলো অর্থাৎ এটা একটা চক্রান্ত গভীর চক্রান্ত নির্দোষ ভাবে নির্দোষ ভাবে আমাদের ওই তালা থানার ওসিকে গ্রেফতার করেছে এই যে লোকটা এই এই ঘোষ একটা ঘোষ বলে যে লোকটা আছে সেই লোকটা যে দোষ করেছে কি করেনি আমরা জানি না যে সতেরো দিন ধরে তাকে কি জিজ্ঞাসা করলো সতেরো দিন ধরে ডেলি ডেলি যাচ্ছে ডেলি ডেলি জিজ্ঞাসা করছে যেদিন অফিসিয়ালি ছুটি সেই দিন তার বাড়ি থেকে জিজ্ঞাসা করছে রেড করছে কোনো গ্রেপ্তার নেই এই ঘোষের তারপরে কবে গ্রেপ্তার হলো যখন কিনা না মমতা স্বাস্থ্য ভবনে গেল ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলে নেওয়ার জন্য অনুরোধ করতে গেল সেই দিন দেখলো যে একটা মমতা বন্দ্যোপাধ্যায় এই নিউজটা ঘুরে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে খবরটা চলে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিউজে বারবার চলে আসছে এই নজরটাকে ঘোরানোর জন্য বিজেপির কথায় এই শুভেন্দু হারামির কথায় বিজেপি এবং এই শুভেন্দু হারামির কথায় আজকে ওই তালা থানার ওসিকে গ্রেপ্তার করতে হয়েছে সম্পূর্ণভাবে নির আমি বলে দিচ্ছি প্রমাণ পাবেন আপনারা চ্যালেঞ্জ করছি অনুবত মন্ডলরা যেমন চলে এসেছে যেমন অনুভূত মন্ডলদের যখন কোর্টে জিজ্ঞাসার জন্য আইনজীবীদের ডেকে পাঠাচ্ছে তারা যাচ্ছে না একটা দিন আসবে দেখুন কয়েকটা দিনের মধ্যেই এই এই যে আইসি বা ওসি যিনি লকাপে আছেন উনিও দেখবেন যে এদের প্রমাণ ভাবে বেদি চলে আসছে কিন্তু কিছুদিনের জন্য ন্যারেটিভ সেটটা করে দিল যে কলকাতা পুলিশের সঙ্গে জড়িত এই যে চরম হারামিপনা করছে ভারতীয় জনতা পার্টির এই শুভেন্দু অধিকারী তার জবাব বাংলার মানুষ খুব শীঘ্র তাকে দেবে দেবে